আসসালামু আলাইকুম। NSI নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে কত তারিখে প্রকাশ পাবে বা কত তারিখে আসতে চলেছে এ টু জেড এই ভিডিওতে বলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ইউটিউবার এই নিয়ে ভিডিও বানাইতেছে, তো আমি আজকে সত্যিটা বলে দেব যে ইউটিউবার সত্যি বলতেছে কি না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি এ টু জেড সব বুঝতে পারবেন এই ভিডিওটি দেখলে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগের আপডেট পেতে বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখানে দেখব যে NSI NSI তাদের অফিসিয়াল পেজে কী নোটিশ প্রকাশ করেছে। আমরা আজকে NSI এর সম্পূর্ণ নোটিশটি পড়ব আর পরে আপনাদের দেখাবো প্রমাণস্বরূপ। তো আমরা এখন NSI নিয়োগের যেই নোটিশটি এটা দেখতে পাচ্ছি, এখানে ওরা কি বলছে আমি একটু আপনাদের পড়ে শোনাইতেছি। NSI সম্প্রতি ষোলোটি পদে নয়শো নব্বই জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলো যোগ্যতাপূর্ণ সাপেক্ষে যোগ দিতে পারবেন আপনিও। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে আগামী দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। তো আমরা এখানে এই যে তারা বলেছে যে আগামীতে নিয়োগটি প্রকাশ হবে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে, তো এইটা কিন্তু আপনার পয়েন্টটি মনে রাখবেন, এটা কিন্তু দুই হাজার চব্বিশের শেষের দিকে আসতে চলেছে, যেমন ধরো ডিসেম্বরে। আবেদন শুরু এক মাস আগে নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ আমাদের ওয়েবসাইটটিতে প্রকাশ করা হবে। মানে NSI তাদের নিজস্ব ওয়েবসাইটটিতে পিডিএফ প্রকাশ করবে, এখান থেকে আপনারা নিয়োগটি পেয়ে যাবেন। তো এটা ডিসেম্বরের দিকে প্রকাশ পাবে, তো আপনারা এ নিয়ে কোনো চিন্তা করবেন না, নিয়োগটি আসবে দুই হাজার চব্বিশ সালের মধ্যে, নভেম্বর বা ডিসেম্বরে প্রকাশ পাবে। তাই আমার আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।